ওম শ্রী শ্রী গুরুপদ ভরসা মাত্রসার নিতাই প্রেমানন্দ গৌর হরি হরি বল। জয়গুরু। আজ পনেরোই ডিসেম্বর দু হাজার চব্বিশ সাল। দু হাজার তেইশ সালের সেপ্টেম্বর মাসে গুরুর আশীর্বাদে হংসবীণা সহজাশ্রম প্রতিষ্ঠিত হয়। শিক্ষা, সংস্কৃতি ও আধ্যাত্মিক বিকাশই হল হংসবীণা সহজাশ্রমের লক্ষ্য। এক বছর ব্যাপী আশ্রমে প্রায় চল্লিশটি বাচ্চা নিয়মিত বিভিন্ন বিষয়ে শিক্ষা গ্রহণ করেছে। আজ ছিল তার বিশেষ মূল্যায়নের দিবস। গুরুবন্দনা ও গুরু পূজার মাধ্যমে দিনটি আরম্ভ হয়। বাচ্চারা মনের খেয়ালে অঙ্কন করে, নৃত্য, গীতি, কবিতা, সহজ ইংরাজি ও গণিত বিষয়ে তাদের পারদর্শিতা প্রদর্শন করে। এরপর গ্রামের কিছু মায়েদের আশ্রমের শিশুরা পূজা ও ভক্তির মাধ্যমে শীতবস্ত্র পরিয়ে দেয়। পরিশেষে আশ্রমের মায়েরা এবং সকল আশ্রম সেবক মিলে সকলকে মহাপ্রসাদ বিতরণ করা হয়। হংসবীণা সহজাশ্রমের পক্ষ থেকে সকলকে আমাদের আশ্রমে আনন্দ আমন্ত্রণ জানাই। গুরুর আশীর্বাদে আমরা যেন সকলে জ্ঞান, ভক্তি এবং সেবাব্রতে নিজেদেরকে নিয়োজিত করতে পারি, এই প্রার্থনা করি। জয় গুরু, জয়।